একটা গল্প বলো তো, গল্প একটা বলো।
হুমান হুমান তাকতে রক্ত মা
তারপর?
হারুম্বা হারুম্বা কাটে বাকরে বাদো আছে।
হুম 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 তারপর?
হারুম্বা।
তারপর কি হয়েছে?
হারুম্বা হারুম্বা।
হালুম বাঘ কাকে ধরেছে?
আমাকে বলতে।
তোমাকে ধরেছে? তারপর?
হারুম্বা হারুম্বা।
তারপর কি করেছে?
দাদুর বাদর।
তারপর?
আই তার মামা কি দিদা।
ওটা তো ছড়া।
আই বাবা দেখি দা দুদুরা লিখে দা। আই বাবা দেখি দা দুদুরা লিখে দা। আই বাবা লিখে দা দা দেখি দা।
ওটা কি? একটা গল্প বলো, গল্প।
আই বাবা দেখি দা। আ হারুম্বা হারুম্বা বাদর দূরে বাড়িতে।
দৌড়ে পালিয়ে গেছে? কে?
হালুম্বা।
হালুম বাঘ কেন পালিয়ে গেছে?
উপরে হইতে।
কেন কেন? কে ধরবে হালুম বাঘকে?
আমি।
কেন ধরে কি করবে?
না, বাবার উপরে।
বাবা ধরে কি করবে?
হাদু করবে।
কি করবে?
হাদু করবে।
কি হাজু করবে?
আদু।
আলু?
আদা।
আদা করবে। আর তুমি ধরবে না বাঘকে?
আদর।
আদর করবে। আচ্ছা আচ্ছা, তুমি বাঘকে আদর করবে?
না, বাবাকে আদর করবো।